চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ ভারত বনাম নিউজিল্যান্ড ফাইনাল ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ ও কম্পারিশন এবং ম্যাচের সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক ভারতের শক্তিশালী ওপেনার্স। নাম্বার এক Rohit Sharma, opening batsman and captain. Number দুই শুভমান গিল, ওপেনিং ব্যাটসম্যান। চলুন এখন দেখে নেওয়া যাক নিউজিল্যান্ডের শক্তিশালী ওপেনার্স। নাম্বার এক রচিন রবীন্দ্র, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার দুই will young, opening batsman. চলুন এখন দেখে নেওয়া যাক ভারতের শক্তিশালী বেস্ট মিডল অর্ডার্স ব্যাটসম্যান। Number তিন Virat Kohli, one down batsman. Number চার Shreyas Iyer, middle order batsman. Number পাঁচ K L Rahul, wicket keeper batsman. Number ছয় হার্দিক পান্ডিয়া, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার সাত রবীন্দ্র জাদেজা, ব্যাটিং অলরাউন্ডার। চলুন এখন দেখে নেওয়া যাক নিউজিল্যান্ডের শক্তিশালী মিডল অর্ডার্স ব্যাটসম্যান। নাম্বার তিন Kane Williamson, one down batsman. Number চার Daryl Mitchell, batting allrounder. Number পাঁচ Tom Latham, wicket keeper batsman. Number ছয় Glenn Phillips, batting allrounder. Number সাত মাইকেল ব্রেসওয়েল, ব্যাটিং অলরাউন্ডার। চলুন এখন দেখে নেওয়া যাক ভারতের শক্তিশালী বোলার্স। নাম্বার আট Axar Patel, bowling allrounder. Number নয় বরুণ চক্রবর্তী, স্পিন বোলার। নাম্বার দশ কুলদীপ যাদব, স্পিন বোলার এবং নাম্বার এগারো মোহাম্মদ সামি, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক নিউজিল্যান্ডের শক্তিশালী বেস্ট বোলার। নাম্বার আট Mitchell Santner, bowling allrounder and captain. Number নয় Matt Henry, fast bowler. Number দশ কাইল জেমিসন, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো উইলিয়াম অরউইক, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা বেশি, অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক নিউজিল্যান্ড বনাম ভারতের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ নয় মার্চ দু হাজার পঁচিশ, সময় রবিবার বিকাল তিনটা, ভারতের সময় তিনটা তিরিশ minute. Venue Dubai International Cricket Stadium, Dubai. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।